চালের গুঁড়া ছাড়া মাত্র 1 কাপ সুজি দিয়ে যে এত মজাদার একটি ভাপা পিঠা তৈরি করা যায়, আমার আজকের রেসিপি না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। মাত্র 1 কাপ সুজি দিয়ে খুবই ঝটপট বানিয়ে নিতে পারবেন খুবই মজাদার একটি পিঠার রেসিপি। এটা খেয়ে বুঝতেই পারবেন না যে এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে, একদমই চালের গুঁড়ার মতো খেতে লাগবে। দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা ইয়াম্মি হয়েছে মাশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাপা পিঠা তৈরি করার জন্য ফার্স্টে এখানে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। এই পিঠাটা একটু ভিন্ন স্টাইলে তৈরি করা হবে। আমরা ঠিক যেইভাবে চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা তৈরি করে থাকি এইভাবে কিন্তু এটা তৈরি করা হবে না। যেহেতু আমি এই পিঠাটা সুজি দিয়ে তৈরি করছি, তো এর জন্য এটাকে আমি কিভাবে তৈরি করছি দেখতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ দেখার অনুরোধ রইল। আর সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিলাম। অবশ্যই ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে 30 মিনিট আগে বের করে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে আমি 2 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা একটু বুঝে দিতে হবে, মিষ্টি আপনি যতটা খেতে পছন্দ করেন ঠিক ততটাই দিবেন। আর আমি এখানে পিঠার মধ্যে কিছুটা গুড় ইউজ করব, এর জন্য চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী 1 চিমটি পরিমাণ লবণও দিয়ে দিচ্ছি। দিয়ে একটা হুইক্সের সাহায্যে ভালো করে ডিম আর চিনিটাকে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে নিব 1 কাপ পরিমাণ সুজি। এখানে আমি চিকন দানা সুজি নিয়েছি 1 কাপ পরিমাণ। আপনারা চাইলে এখানে মোটা দানার যদি সুজিটা নেন তাহলে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি সুজিটাকে হুইক্সের সাহায্যে ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিব। এইভাবে যদি সুজি দিয়ে পিঠাটা তৈরি করে খান তাহলে দেখবেন খেতে এত বেশি মজার হবে যে আপনি একটা খাওয়ার পর আরেকটা চেয়ে খাবেন। আর একটা খেলেই কিন্তু পেট একদমই ভরে যাবে, এত মজাদার একটা পিঠা। আর সাইজটা কিন্তু পিঠার অনেক বড় করে আমি তৈরি করেছি, চাইলে ছোট করেও আপনারা তৈরি করে নিতে পারেন। এখানে চাইলে হাফ চা চামচ পরিমাণ ইস্টও আপনারা দিতে পারেন, তবে আমার হাতের কাছে ইস্ট শেষ হয়ে গিয়েছে, এর জন্য আমি দেইনি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এখানে ইস্ট দিলে এই পিঠাগুলো অনেকটা ফ্লাফি হবে আর খুবই সফট হবে। আমি যেহেতু এখানে ইস্ট দিব না, এর জন্য এখানে আমি বেকিং পাউডার ইউজ করব। এখানে আমি কিছু নারিকেল কুচি করে নিয়েছি আর সাথে গুড় নিয়েছি।
এখন 10 মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন সুজিটা কিন্তু ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। আমি এখন হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন পিঠা বানানোর পালা। পিঠা বানানোর আগে আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিব। বেকিং পাউডারটা আগে দিতে যাবেন না, এতে করে কিন্তু পিঠাটা পারফেক্ট হবে না। যখন সবার শেষে পিঠাটা তৈরি করবেন তখনই কিন্তু এই বেকিং পাউডারটা মিশিয়ে নেবেন ব্যাটারের সঙ্গে। ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এখন আমি এরকম একটা স্টিলের বাটি নিয়েছি, আর এই বাটিতেই কিন্তু আমি পিঠাগুলোকে বেক করব। আপনারা চাইলে পিঠাগুলোকে যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন, তবে ভাপা পিঠা কিন্তু এরকমই বাটিতে তৈরি করা হয়, একটু বড় সাইজ করে। বাটির মধ্যে কিছুটা তেল আমি ব্রাশ করে নিলাম। এভাবে কিছুটা তেল বাটির মধ্যে যদি ব্রাশ করে দেন তাহলে দেখবেন পিঠাটা যখন বেক করবেন তখন সাথে সাথে উঠে আসবে, কষ্ট হবে না এই পিঠাগুলো তুলতে। এর জন্য অবশ্যই কিছুটা তেল লাগিয়ে নেবেন। এখন আমি চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখান থেকে 2 চামচ পরিমাণ ব্যাটার এই বাটির মধ্যে দিয়ে নিব। বেশি করে ব্যাটার দিতে যাবেন না, এতে করে কিন্তু পিঠাগুলো ফুলে ডবল হয়ে যাবে। আর বাটিটা কিন্তু একটু এরকম ফাঁকা রাখতে হবে। আমি এখানে 2 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব নারিকেল কুড়ানো, আর কিছু কুচি করে কেটে রাখা নারিকেলও দিয়ে দিচ্ছি। একটু বেশি করে নারিকেল দিলে কিন্তু এই ভাপা পিঠাগুলো খেতে বেশি মজা লাগে। দিয়ে দিব এখানে আমি গুড় দিয়ে এখন পিঠাগুলোকে বেক করব।
ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। পিঠাটাকে বেক করার জন্য এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো পানি নিয়েছি, মানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে এখানে একটা স্ট্যান্ড বসিয়ে পিঠার বাটিটা বসিয়ে দিলাম। আর ছোটো একটা ডাকনা দিয়ে কিন্তু পিঠার বাটিটা ডেকে দিতে হবে, তা না হলে কিন্তু যখন আমরা বড় একটা ডাকনা দিয়ে ডাকবো আর সেই ডাকনা থেকে কিন্তু পানি পড়বে এই পিঠার মধ্যে আর পিঠাটা নষ্ট হয়ে যাবে। এর জন্য ছোট একটা ডাকনা দিয়ে পিঠাটাকে ডেকে দিতে হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাটা কিন্তু প্রায় 10 মিনিটের মধ্যেই কুক হয়ে গিয়েছে। আমি একটা পিঠা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন বাটিটাকে কিন্তু এভাবে কাত করার সাথে সাথেই কিন্তু পিঠাটা একদমই বের হয়ে এসেছে, তেল দেওয়ার কারণেই কিন্তু। এইভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। এখানে প্রায় 3টা পিঠা আমি তৈরি করে নিয়েছি।
এই সুজি দিয়ে পিঠাটা কিন্তু খেয়ে কেউ বুঝতে পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি করেছি, একদমই মনে হবে যে চালের গুঁড়ার তৈরি পিঠা। শীত শেষ হওয়ার আগে কিন্তু চাইলে সুজি দিয়ে এভাবে পিঠাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজার হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আমি একটা পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করব। ভিতর দিকে কিন্তু খুবই সুন্দরভাবে পিঠাগুলো কুক হয়ে যাবে। সুজি দিয়ে যে এত মজাদার একটি ভাপা পিঠা তৈরি করে নেওয়া যায়, যদি না বানান তাহলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। তো এর জন্য রিকোয়েস্ট থাকবে, একবার হলেও সুজি দিয়ে এইভাবে ভাপা পিঠাটা তৈরি করে খেয়ে দেখবেন। এতে করে কিন্তু চালের গুঁড়ার কোনো ঝামেলা থাকবে না, খেতে কিন্তু একদমই যেভাবে আমরা চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা তৈরি করি ঠিক সেভাবেই মনে হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দরভাবে কুক হয়েছে দেখুন। যারা চালের গুঁড়া দিয়ে ঝামেলাবিহীন পিঠা বানাতে চান তারা কিন্তু সুজি দিয়ে এই পিঠাটা ট্রাই করে দেখতে পারবেন। তো এই ছিল আমার আজকে সুজি দিয়ে ভাপা পিঠার রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।